হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু Taandob কিন্তু বাংলাদেশের মধ্যে রীতিমতো Taandob চালিয়ে চলেছে। তো ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু জানেন শাকিব খানের Taandob মুভির টিজার রিলিজ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকে। সেখানে কিন্তু এই Taandob মুভির টিজারকে ঘিরে রীতিমতো Taandob শুরু করে দিয়েছে দর্শকেরা। তো এই 2 মিনিটের কম টিজারকে নিয়ে কিন্তু দর্শক অনেকটা উন্মাদনায় মেতেছে। বিশেষ করে তার একটা ডায়লগকে ঘিরে কিন্তু এখন শাকিব খান পুরো ভাইরাল বলতে গেলে এক প্রকার, প্রতিটা মুখে মুখে এখন এটা চলতেছে। তো আমরা স্বভাবত দেখতে পাই যে আবহাওয়া যদি খারাপ হয় তখন কিন্তু সারা দেশে 10 নম্বর বিপদ সংকেত দেওয়া হয়। এই মুভিটির মধ্যে কিন্তু শাকিব খান একটি ডায়লগ দিয়েছেন, বাংলাদেশের যত পুলিশ স্টেশন আছে সব পুলিশ স্টেশনের 10 নম্বর মহাবিপদ সংকেত দেওয়ার জন্য। তো এই ডায়লগটা ঘিরে কিন্তু অনেকটা উন্মাদনায় মেতেছে সাকিবিয়ান যারা আছেন, সাকিব ভক্তরা। তো ভিউয়ার্স, আশা করা যাচ্ছে নিঃসন্দেহে এই মুভিটি কিন্তু বরবাদ মুভির সাথে টক্কর নেবে। এই মুভিটির আগের মুভিটি কিন্তু বরবাদ মুভিটি কিন্তু সারা দেশের মধ্যে বিশেষ বড় রকমের একটা সাড়া ফেলে দিয়েছিল। তো সেই রকম সেই পথে কিন্তু আটতে চলেছে এই Taandob মুভি। তো এখন দেখা যাক এই মুভিটি রিলিজ পাবে ঈদের মধ্যে। তো ঈদের মধ্যে আসলে দর্শকরা কিন্তু অনেকটা অবসর থাকে এবং সিনেমাগামী হয়। তো এখন দেখা যাক এই মুভিটি কি বরবাদ মুভির আয়ের রেকর্ড ভেঙে দিতে পারে কিনা। বরবাদ মুভিটি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের যত সিনেমা আছে, পূর্ব সিনেমা, সব সিনেমার আয়ের রেকর্ড কিন্তু ভেঙে দিতে সক্ষম হয়েছে। তো এখন দেখা যাক Taandob মুভিটি এই বরবাদ মুভির রেকর্ডটা ভেঙে দিতে পারে কিনা। তখন কিন্তু এই Taandob মুভি কিন্তু বাংলাদেশের সব মুভির চেয়ে আয়ের শীর্ষে থাকবে। তো এখন দেখার বিষয় হচ্ছে দর্শকের প্রত্যাশা যতটুকু এই টাইটেল দেখে, টিজার দেখে হয়েছে, তো এই মেন মুভিটি টিজারের সাথে সাপেক্ষ কিনা সেটা দেখা হবে মেন সিনেমার মধ্যে। তো সেই সিনেমার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করতেই পারি কুরবানির ঈদ পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আপডেট। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।